জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি প্রাচীনকালে গয়াসুর নামে একজন অসুর ছিলেন, আর এই গয়াসুরকে কেন্দ্র করেই গয়াতীর্থ। পুরাণে বলা আছে, কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে গয়ায় পিণ্ডদান করলে তার আত্মা পাপ মুক্ত হয়ে স্বর্গ লাভ করে থাকেন। গয়ায় কেন পিণ্ডদান করা হয়, অর্থাৎ গয়ায় পিণ্ডদানের তাৎপর্য কি এবং গয়াসুর কিভাবে চার যুগ অমর হয়ে আছেন, অর্থাৎ তিনি কিভাবে অমরত্ব লাভ করেছেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রাচীনকালে ত্রিপুর নামে একজন অসুর ছিলেন। তিনি তপস্যা করতে গেছেন। তিনি যখন তপস্যা করতে গেছেন তখন তার স্ত্রী পাঁচ মাসের গর্ভবতী। ত্রিপুর এই তপস্যায় থাকাকালীন তার স্ত্রী এক সন্তানের জন্ম দেন। ইনিই হলেন গয়াসুর। গয়াসুর শিশুকাল থেকেই অত্যন্ত বিষ্ণু ভক্ত। আর গয়াসুর যখন বড় হয়ে ওঠেন তখন তিনি এত তপস্যা করতে থাকেন যে ছোটবেলাতেই অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন। এদিকে শিবের হাতে পিতার নিধন বার্তা শুনে গয়াসুর ক্রোধে অগ্নিতুল্য হয়ে পড়েন। পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য কঠোর প্রতিজ্ঞা করে গয়াসুর গেলেন কৈলাসে। শিবের সাথে যুদ্ধ শুরু করলেন। ব্রহ্মার বরে বলিয়ান এই গয়াসুরকে শিব কিছুতেই পরাজিত করতে পারলেন না। এমনকি ভগবান শিব তখন ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মাকে গিয়ে বললেন যে ব্রহ্মা, তুমি গয়াসুরকে এমন বর দিয়েছ যে আমিও তার কাছে পরাজিত হয়ে গেলাম। ব্রহ্মা ভগবান শিবের কাছে কথা শুনে সকল দেবতাদেরকে বললেন যে আমাদের এখন প্রয়োজন সকলে মিলে গয়াসুরের সাথে যুদ্ধ করতে হবে। দেবতাগণ সকলে মিলে গয়াসুরের সাথে যুদ্ধ শুরু করলেন, কিন্তু গয়াসুর তাতেও পরাজিত হলেন না। দেবতারা নানান সলা পরামর্শ করতে লাগলেন। তারা একটা চিন্তা করলেন। সকলে মিলে গয়াসুরের কাছে এলেন। দেবতাগণ গয়াসুরকে এসে বললেন যে গয়াসুর, আমরা তোমার কাছে পরাজিত, তুমি যুদ্ধ বন্ধ করো। তোমার মতো বীর পৃথিবীতে আর কেউ দ্বিতীয় নেই। তোমার স্থান ব্রহ্মলোকেরও উপরে। দেবতাগণ যখন গয়াসুরকে এই প্রশংসা করতে লাগলেন তখন গয়াসুর অত্যন্ত খুশি হলেন। তিনিও দেবতাদেরকে বললেন যে দেখো, তোমরাও কিন্তু যথেষ্ট সাহসিকতার সাথে যুদ্ধ করেছো, আমি তাতে খুশি। তোমরা আমার কাছে এখন বর নিতে পারো। গয়াসুরের একথা শুনে দেবতাগণ বললেন, গয়াসুর, তুমি যদি বর দিতে চাও তো আমরা এই বর চাই যে তুমি মাটিতে লম্বা লম্বা শয়ন করো, আর তোমার দেহের উপর আমরা দেবতারা যজ্ঞ করব। কেননা এত যজ্ঞ হয়েছে পৃথিবীতে যে পৃথিবীতে সমস্ত মাটি পুড়ে গেছে, কাজেই পৃথিবীতে কোনো আপোড়া মাটি নেই। তুমি লম্বা লম্বা শয়ন করো আর আমরা তোমার দেহের উপর যজ্ঞ করব।
গয়াসুর বললেন যে এটা কি করে সম্ভব? আমি তো অসুর, আমার দেহ অপবিত্র, আর তোমরা দেবতারা আমার এই শরীরের উপর যজ্ঞ করবে, এ আবার হয় নাকি? খানিকক্ষণ বাদে গয়াসুর বললেন, তোমরা নিশ্চয়ই আমার সাথে কোনো ছলনা করছো, নিশ্চয়ই তোমাদের কোনো দুষ্ট অভিসন্ধি আছে। দেবগণ বললেন যে দেখো গয়াসুর, তুমি অসুরের সন্তান হতে পারো, কিন্তু তুমি তো বিষ্ণু ভক্ত। কে বলেছে তোমার দেহ অপবিত্র? তোমার দেহ পবিত্র। এ কথা শুনে গয়াসুর রাজি হলেন, বললেন ঠিক আছে, জগতের যদি এতে মঙ্গল হয় তো আমি আমার এই দেহ দান করতে রাজি আছি। তবে এখানে আমার একটি প্রতিজ্ঞা আছে, একটি শর্ত আছে, যে এই জন্য ভগবান বিষ্ণুকে, বিষ্ণু যেন আমাকে একটি বর দেন। তোমরা আমার শরীরের উপর যজ্ঞ করো, মনের সুখে যজ্ঞ করো, কিন্তু শরীরে যে যে স্থানে তোমরা যজ্ঞ করবে সেই স্থানগুলি যেন এক একটি তীর্থস্থানে পরিণত হয়। আর দ্বিতীয়ত, ভগবান বিষ্ণুকে আমার মাথার উপর পা দিতে হবে, সেই পদচিহ্ন আমি চিরকাল ধরে রাখব। সেখানে কেউ পিণ্ড দান করলে তার পূর্বপুরুষ যেন অনায়াসে পাপ মুক্ত হয়ে স্বর্গ লাভ করতে পারে, এই আমার কামনা। তবে যেদিন দেখব যে কোনো পাপী পাপ মুক্ত হচ্ছে না, স্বর্গ লাভ করছে না, সেদিন কিন্তু আমি উঠে দাঁড়াবো, আর তখন আমি এই ত্রিভুবনকেই ধ্বংস করব। ভগবান বিষ্ণু এলেন, সমস্ত দেবতাগণ গয়াসুরের এই মনোবাসনা পূর্ণ করলেন। তখন গয়াসুর নিজের শরীরকে বিশাল লম্বা করে মাটির উপর লম্বা লম্বা শুয়ে পড়লেন। তখন তার মাথা পড়ল এক স্থানে, পা দুটো পড়ল একবারে বঙ্গোপসাগরে, আর দুটো হাত, একটা হাত কাশীতে আর একটা হাত প্রয়াগে। এবার গয়াসুর যোগ মার্গ অবলম্বন করে দেহত্যাগ করতে উদ্যত হলে দেবতাগণ গয়াসুরকে বললেন, গয়াসুর, তুমি তোমার বিভূতি সংবরণ করো, তাতে তোমার শরীরের বিভিন্ন স্থানে যজ্ঞ পিণ্ডদান করতে সাধারণ মানুষের সুবিধা হবে। এবার গয়াসুর নিজের শরীরকে সংকুচিত করলেন। সংকুচিত হল বুদ্ধ গয়ার ক্ষেত্রে, আর এই ক্ষেত্রটি আজও বিরাজমান। সেই থেকে চার যুগ অমর হয়ে আছেন গয়াসুর। তার দেহের বিভিন্ন স্থানে যজ্ঞকুণ্ড নির্মাণ করে দেবতারা যজ্ঞ করতে শুরু করলেন, আর তার ফলে গয়াসুরের দেহের উপর তিনশো পঁয়ষট্টিটি তীর্থস্থান গড়ে উঠল। তাই দেখলাম গয়াসুর কিভাবে অমরত্ব লাভ করেছেন এবং গয়ায় পিণ্ডদানের তাৎপর্য। ঘটনাটি উল্লিখিত আছে bramhavaivartya puran এ। আজ এই পর্যন্তই, নমস্কার।